নাইজেরিয়ায় আবারও স্কুল শিক্ষার্থীদের ওপর ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। দেশটির নাইজার রাজ্যের একটি ক্যাথলিক স্কুল থেকে ৩০০-র বেশি শিক্ষার্থীকে অপহরণ করেছে বন্দুকধারীরা। সশস্ত্র সন্ত্রাসীদের এই তাণ্ডবে পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। স্থানীয় খ্রিস্টান অ্যাসোসিয়েশন অব নাইজেরিয়া বা ক্যান জানিয়েছে, বন্দুকধারীরা ৩০৩ জন শিক্ষার্থী এবং ১২ জন স্টাফকে তুলে নিয়ে গেছে। এর মধ্যে অন্তত ৫০ জন শিশু কোনো রকমে পালিয়ে প্রাণ বাঁচাতে সক্ষম হয়েছে। সম্প্রতি প্রকাশিত ফুটেজ ও ছবিতে দেখা যায়, স্কুলের ভেতরে শিক্ষার্থীদের জিনিসপত্র এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ডরমেটরির বিছানাগুলো শূন্য, কোথাও কোথাও আগুনের তাপে ক্ষতিগ্রস্ত ধর্মীয় মূর্তি। এই দৃশ্যগুলোই বলে দিচ্ছে হামলার ভয়াবহতা কতটা তীব্র ছিল। শুধু নাইজার রাজ্যেই নয়, নভেম্বর কেব্বি রাজ্যের একটি সরকারি মেয়েদের বোর্ডিং স্কুলেও হামলা চালায় সন্ত্রাসীরা। সেখানে স্কুলের ভাইস প্রিন্সিপালকে নির্মমভাবে হত্যা করা হয় এবং ২৫ জন ছাত্রীকে অপহরণ করা হয়। তাদের মধ্যে একজন ছাড়া বাকি সবাই এখনও নিখোঁজ। গত কয়েক বছর ধরেই নাইজেরিয়ার স্কুলগুলোতে এমন অপহরণের ঘটনা যেন নিয়মিত চিত্রে পরিণত হয়েছে। ২০২৪ সালের মার্চে কাদুনা রাজ্যে ২০০-র বেশি শিক্ষার্থী ও শিক্ষককে জিম্মি করা হয়েছিল। অবশ্য ২ সপ্তাহ পর তাদের উদ্ধার করা সম্ভব হয়, যদিও সরকার মুক্তিপণ দেওয়ার বিষয়টি অস্বীকার করে আসছে। এর আগে ২০২১ সালের জুলাই মাসে বেথেল ব্যাপটিস্ট হাই স্কুলে হানা দিয়ে ১৫০ জন শিক্ষার্থীকে তুলে নিয়ে যায় অস্ত্রধারীরা, যাদের ধাপে ধাপে মুক্তিপণের বিনিময়ে ছাড়িয়ে আনা হয়। এই অপহরণের ধারাবাহিকতা শুরু হয়েছিল মূলত ২০২০ সালের ডিসেম্বরে, যখন ক্যাটসিনা রাজ্যের একটি বোর্ডিং স্কুল থেকে ৩৪৪ জন ছাত্রকে অপহরণ করে বোকো হারাম। পরে নিরাপত্তা বাহিনীর অভিযানে তারা মুক্ত হয়।